হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আবার মনে করেন ভালো নাই, কারণ সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন, অবশ্য সারা রাত ঘুমাই নাই, যে সকালে দুই ঘন্টা ঘুমাইছি, এত ঝড়, দেখেন কি অবস্থা, পুরো টবের সব গাছগুলো মনে করেন যে মরে গেছে। তো সব গাছগুলোর অবস্থা খুবই বাজে। দেখেন এইখানে আমার বেগুন গাছটাও শেষ, আর ঝাল গাছটা পুরা নুয়ে পড়ে গেছে। আর হচ্ছে সব টবে খালি বেশি বেশি করে পানি জমা। আর যদি বলেন যে সরায়ও রাখবো, পানির মানে বাতাসের গতিবেগ এত যে পুরো বারান্দায় মনে করেন যে পানিতে ভরে যায়। তো এই কারণে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা আসলে গাছগুলা মরে গেছে। তো দেখে এত এত খারাপ লাগতেছে। আর বেঁচে আছে শুধুমাত্র এই পেঁপে গাছটা। এখন সব গাছকে মোটামুটি একটা বাঁধ বাঁধন দিতে হবে যাতে করে বাতাসে নড়াচড়া কম করতে পারে। তো বাতাসের গতিবেগ এত যে কি বলবো, ভাবছি যে সকালে মনে হয় ঠিক হয়ে যাবে, কিন্তু দেখতেছি সকালে রাতের থেকেও বেশি। তো রাতে যে তাণ্ডবটা হয়েছে, মানে সারা রাত মনে আর হচ্ছে যে সারা রাত মানে ধরেন গ্লাসগুলো হচ্ছে বাড়ি খাইছে, মানে এত বাতাস। আর হচ্ছে যে সারা রাত মনে করেন কারেন্টও ছিল না। তো এত মানে বেশি বাতা, মানে আমরা না খুলনা অঞ্চলের মানুষ আসলে আমরা কিন্তু যে মানে ছোটোবেলা থেকেই কিন্তু ঘূর্ণিঝড়গুলো দেখে আসতেছি, কারণ আমাদের এই সব অঞ্চলে তো ঘূর্ণিঝড় অনেক অনেক হয়। তো সিডর যখন হয়েছিল তখনও মনে আছে যে কি একটা অবস্থা হয়েছিল সিডরের সময়। তো সেই দিনটা মনে পড়ে, তখন আমি ক্লাস সেভেনে ছিলাম। আমরা ঘরের একটা কোণে বসেছিলাম সারা রাত যে কীভাবে সিডর মানে সিডরের যে আঘাত হানছিল, তো মানে সুন্দরবন এলাকায় তো বেশি আঘাত হানছে, সুন্দরবনের জন্যই তো মনে করেন খুলনা অঞ্চলটা বেঁচে গিয়েছিল। তো আর এখন গতকালকের যে যে আপনার ঘূর্ণিঝড়টা, সেটা আসলে এই দুই বছর ঢাকায় ছিলাম, তো এখানে থেকে আসলে আবার সেই কথাটা মনে পড়ে গেল যে ঘূর্ণিঝড় যে পরিমাণ, আর গতকালকে যে পরিমাণ মানে বাতাস ছিল, মানে আসলে এটা আবার আমার দেখা আসলে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড়ের যে প্রকোপ আর কি। আমি আগে কখনো এরকম বাতাস হওয়াটা দেখি নাই। তো এই যে আমি এখানে বাঁধন দিয়ে দিলাম, সব কিছু যেন একটু কম কম নড়াচড়া করে। তো যে কটা গাছ বেঁচে আছে সেগুলোকে বাঁচানোর চেষ্টা করতেছি। তো বারান্দায় আমাদের এই অবস্থা, তাহলে বোঝেন বাইরে জলোচ্ছ্বাসে মানে কি পরিমাণ খারাপ অবস্থা। তো দেখতেছি কোথাও কোথাও তো বেড়িবাঁধও ভেঙে গিয়েছে। তো আসলে বাইরে যারা থাকে, যারা আপনার উপকূল অঞ্চলে যাদের বাসা, তাদের কি পরিমাণ কষ্ট যাচ্ছে আসলে সেটা আমাদের ধারণার বাইরে।
তো আর বাতাস তো বাতাস মোটে বাতাস মোটে কমতেছেই না, মানে বাতাস আর বৃষ্টি। তো দেখলাম যে রাতের থেকে এখন আবার দেখি বাড়া শুরু করছে। শুনলাম যে এটা নাকি দুর্বল হয়ে যাবে, নিউজে বলতেছিল, বাট এখন তো দেখা যাচ্ছে যে এটা আরও আরও বেড়ে গিয়েছে। তো আগে তো ঘূর্ণিঝড় হতো, বাট সকালবেলা উঠেই ধরেন কমে যেত। আর এদিকে হচ্ছে যে আম্মু রান্না করলো হচ্ছে গরম গরম খিচুড়ি। তো আজকে হচ্ছে যে আমাদের এটা কিন্তু আমার সকালের খাওয়া, এবং তখন বাজে কিন্তু ঠিক বারোটা। তো বারোটার দিকে মনে করেন যে সারা রাত হচ্ছে ঘুমাই নাই। তো সারা রাত না ঘুমাই মোটামুটি সকালের দিকে মনে হয় দুই তিন ঘন্টা বেশি ঘুমিয়েছি। তো এরপরে হচ্ছে যে আম্মু মজা করে খিচুড়ি রান্না করেছিল, বলেছিল যে কি খাবার, তো বাসায় হচ্ছে যে খুব সহজভাবে খিচুড়ি রান্না করা যায়, খিচুড়ি রান্না করে ফেলছিল। আর বললাম যে আমি আর ওয়েট করতে পারতেছিলাম না, কারণ ঠিক বারোটা বেজে গেছে আর আমার খিদেও লাগছে। আবার ধরেন আমার তো একটা মেডিসিন নিতে হয়, তো মেডিসিন নেওয়ার এক দেড় ঘন্টা পরেই কিন্তু আমার খাবারটা খেতে হয়। তো সেই আর কি বারোটা বেজে গিয়েছিল। তো এখানে আম্মুকে বললাম আমাকে প্লেটে জলদি দিয়ে দাও, আমি আর ওয়েট করতে পারছি না। এরপর হচ্ছে যে আম্মু আমাকে প্লেটে দিয়ে দিল। আর সেই সাথে হচ্ছে যে আম্মুর বানানো আচার ছিল, আচার দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ মজাই লাগে। খিচুড়ির পরে হচ্ছে দুইজনের জন্য একটু চা বানিয়ে নিচ্ছিলাম, কারণ এই চাটা না খেলে কিন্তু মাথা ব্যথা একদম ধরে যাবে। তো দুইজনের জন্য দুই কাপ দিচ্ছি। আর এদিকে আম্মুরও হচ্ছে গত দুই দিন ধরে প্রেশার একদম হাই হয়ে বসে আছে। তো এই গত দুই দিন আম্মু ভীষণ ভীষণ অসুস্থ ছিল। তো আসলে আম্মু অসুস্থ হয়ে পড়লে আসলে খুবই খারাপ লাগে। আর এর জন্যই আজকে চিনিতে ম্যাডামকে চা চিনি দিব না, কারণ হচ্ছে সে হচ্ছে চিনির পোকা, সে শুধু চিনি খাবে ডিম খাবে। আর হাই প্রেশারে তো চিনি ডিম খুবই মারাত্মক হচ্ছে আপনার একটা কি বলবো যে এটা যে কতটা ক্ষতি করে চিনি আর ডিম হাই প্রেশারের রুগী রুগীদের। তো এই কারণে হচ্ছে আম্মুকে হচ্ছে যে আজকে তাকে আমি চিনি ছাড়া দিচ্ছি, যেখানে সে চিনি ছাড়া চা খেতে পায় না, সে চিনি ছাড়া চা খাচ্ছে। তো আসলে বয়স বাড়লে আসলে সব কিছুই মেনটেন করে চলতে হয়, যেটা বুঝলাম আসলে। তো এর জন্য মাকে হচ্ছে চিনি ছাড়াই চাটা দিলাম। আর মা বিছানায় শুয়েছিল তাই মাকে দিলাম। মার শরীরটাই দুই দিন প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল। যাই হোক, এরপর আমিও চা নিয়ে বাইরে চলে আসলাম এবং অপেক্ষা করতেছিলাম এই বৃষ্টিটা কখন যাবে, কখন হচ্ছে। আর মনে করেন পেঁপে গাছটা মোটামুটি বেঁচে আছে, ওইটারও মনে হয় ভেঙে টেঙে দিয়েই বৃষ্টি যাবে আর কি, সেটাই মনে হচ্ছে দেখে। তো দেখেন কি একটা অবস্থা। তো চা খেতে খেতে আর কি বাইরে দেখতেছিলাম যে কখন বৃষ্টিটা শেষ হবে। বৃষ্টি অবশ্যই দরকার, খুলনায় যে পরিমাণ গরম পড়ছিল কিন্তু আসলে এইভাবে ঘূর্ণিঝড়ের বৃষ্টিটা আসলে খুব একটা শান্তি দেয় না। তো নর্মাল বৃষ্টিটাই কিন্তু বেশি ভালো লাগে। আর দেখেন বাইরে বাতাসের কিন্তু এখনও মানে কোনো শেষ হচ্ছে না, মনে হচ্ছে ঘূর্ণিঝড় আরও রাতের থেকে আরও বেশি বাড়ছে। তো প্রচণ্ড পরিমাণে বাতাস হচ্ছিল, বুঝলাম না যে আর কতক্ষণ এই বৃষ্টিটা থাকবে আর এই বাতাসের। আর দেখেন উপরে আকাশে মেঘগুলো কি পরিমাণ দৌড়াইতেছে। এপাশে আপনাদের একটু জানালা খুলে দেখাই দেখাই যে কি পরিমাণ বাতাস আর বৃষ্টি। মানে রাতে ছিল ওই বারান্দার দিকে বৃষ্টি আসতেছিল, কিন্তু এখন সকালবেলা দেখি জানালার দিকে বৃষ্টির বেগটা, মানে বাতাসের বেগটা জানালার দিকে। তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর মনে করেন যে পুরো জানালাটা ভেঙে ফেলাচ্ছে এরকম বাতাসের আর কি যে গতিবেগ। আর দেখেন পানি মানে পড়তেছে, আর বাসার মধ্যেও মোটামুটি পানি চলে আসতেছে, এরকম একটা অবস্থা। তো এই অবস্থার মধ্যে আসলে খুবই খুবই একটা মানে কি বলবো। আর এইদিকে হচ্ছে যে আমার আলমারির মধ্যে জিনিসপত্র এত অগোছালো ছিল, আমি কোথাও বাইরে গেলে না কোনো দিন জিনিসপত্র গুছায় রাখার স্বভাবটা আমার নাই। তো বাইরে যাওয়ার সময় মনে করেন মোটামুটি সব কিছু অগোছালো করেই বাইরে যাব। তো ওইগুলো হচ্ছে, আর আমি না মানে কোনো কিছু অগোছালো চোখের সামনে একদম ভাল লাগে না। তো যখনই আর কি দেখলাম যে অগোছালো ফটাফট হচ্ছে যে সেগুলো গুছিয়ে ফেললাম, কারণ গুছায় ফেলানোর মধ্যে আমার শান্তি, প্রত্যেকটা জিনিস গুছানো না থাকলে আমার মধ্যে একটা অশান্তি কাজ করে। আমার মতো আর কে কে আছেন এমন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো হচ্ছে এইদিকে হচ্ছে বাকি জিনিসপত্রগুলো যেগুলো হচ্ছে যে আমার এই আয়না, এই আয়নাটা কিন্তু আমার উপরে সেট করা ছিল। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন, এই আয়নাটা কিন্তু আমার উপরে সেট করা। এখানে আমি সব আমার ব্যান্ড, ক্লিপ, চিরুনি সব কিছু রাখি যাতে হাতের কাছে যেন সব কিছু পাওয়া যায়। দেখেন না ব্যান্ড, ক্লিপ এগুলো কিন্তু সবসময় এদিক ওদিক রেখে দেওয়া হয় কিন্তু পাওয়া যায় না। তাই আমি এটা ডিসাইড করেছি যে এটা একটা জায়গায় রাখবো। আর এইদিকে আমার এই কী বলবো, এই জিনিসটা আছে, এটাকে কি বলে আসলাম এটা মনে করতে পারতেছি না, যে এই জিনিসটা হচ্ছে গতকাল রাত্রে হচ্ছে যে আপনার ঝুমার, ঝুমারটা হচ্ছে গতকাল রাত্রে পড়ে গিয়েছিল ঝড়ে, মানে পড়ে যে এটা আমার খুবই ভীষণ প্রিয় একটা জিনিস, ড্রয়িং রুমে এটা পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পর পুরো এটাকে সুতা টুতা সব কিছু খুলে আসছিলো, তো ওইটাকে আমার আবার সেট করতে হয়েছে, করে আবার আপাতত ঘরের মধ্যে রাখছি, পরে হচ্ছে যে একটা সময় হচ্ছে যে এটাকে আবার ঠিক করে লাগিয়ে দেবো। আর বিকালের দিকে হচ্ছে যে আমাদের রাতের ডিনারটা মনে করেন মোমো হবে, তো এই কারণে হচ্ছে যে মোমোটা তৈরি করে ফেললাম। এই ধরেন একটু আগে আর কি মোমোটা আর কি প্রিপেয়ার করলাম। তো মোমোটা দিয়ে দিচ্ছি। আর যে কটা, আর এটা কিন্তু বিফ মোমো, আমি সবসময় চিকেন মোমো তৈরি করেছি, বিফ মোমো কখনও আগে তৈরি করে নাই। তো এটাই কিন্তু আমার ফার্স্ট টাইম বিফ মোমো তৈরি করা। আর মোমোগুলো হচ্ছে যে আমি দিয়ে দিচ্ছিলাম, তো যে কটাই ছিল আর কি, যে কটা হয়েছে সে কটাই আর কি বানিয়ে ফেললাম। আর মোমো বানানোর, মোমো আমাদের ঘরের মোমোটা বেশি পছন্দ, বাইরের মোমোগুলো না মানে খুব একটা ভালো লাগে না, কেমন জানি খুব খারাপ লাগে বাইরের মোমো খেতে, কিন্তু ঘরের মোমো কিন্তু খুবই খুবই স্বাদযুক্ত হয়। আর এর সাথে আমার যে সসটা, এটা কিন্তু অনেকটা সিগনেচার সস। এই সসটা মানে যেই খেয়েছে সেই বলেছে যে কীভাবে বানিয়েছো যে এই সসটা। তো আপনাদের যদি মোমোর সস এবং রেসিপি লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের এই রেসিপিটা দিব। তো মোমোর এই সসটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বিখ্যাত, তো সবাই মানে খাওয়ার পর জিজ্ঞাসা করে এই সসের মধ্যে কী দিয়েছো, কীভাবে তৈরি করেছো। তো আমার এই সসটা বানানোটা কিন্তু খুবই ইজি।
আর হচ্ছে যে আর এদিকে হচ্ছে কিন্তু আমার মোমোটা হচ্ছে যে আপনার তৈরি হয়ে গিয়েছে। তো দেখতেই দেখতেই পাচ্ছেন, দেখেন কি মজার হয়েছে। ও আরেকটা জিনিস, মোমোটা কিন্তু আমি আটা দিয়ে তৈরি করেছি, ময়দা দিয়ে তৈরি করিনি। আমার আম্মু বাসায় ময়দাটা খুব একটা বেশি নিয়ে আসে না, তো সবসময় যেগুলো আমাদের ক্ষতি করে সেগুলো আম্মু বাসায় আনে না সচরাচর। এর জন্য আমাদের বাসায় ময়দা জিনিসটা না পাবে না। কেক বানাই, বিস্কিট বানাই, সব কিছু ওই আটা দিয়েই আর কি। আর এই যে মোমো সস আর এই যে আমার স্পেশাল মোমো, মোমো খেতে কিন্তু এই বিফ মোমো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি ভাবতেছিলাম যে সবসময় তো চিকেন মোমো বানাই, বিফ মোমো তো কখনো বানাই না, বিফ মোমো খেতে আসলে টেস্ট কেমন হবে, সিদ্ধ হবে কিনা। তো দেখলাম যে এটা একদম মানে বোঝাই যাচ্ছে না যে এটা বিফ মোমো, মানে আসলে এটা ব্লেন্ড করা তো কিমা করা, তো আসলে বোঝাই যাচ্ছে না যে এটা বিফ মোমো, এটা একদম চিকেন মোমোর খেতে মতো লাগছিল। তো মোমোটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমার মোমোটা মানে আমার নিজের কাছে আসলে তারিফ করতেছি যে আমার মোমোটা কিন্তু অনেক অনেক ভালো লাগে। আর আম্মুর তো আমার হাতের মোমো খুবই পছন্দ। আর এদিকে মোমো খাওয়ার পর আমি একটু ওটমিল খেয়ে নিচ্ছিলাম। এই ওটমিলের এই বারটা, ওটমিল বারটা আমার খুবই পছন্দ, আমার অনেক অনেক ফেভারিট একটা জিনিস। তো আমি যখন অফিসে যেতাম তখন হচ্ছে যে এই ওটমিল টাই কিন্তু সকালে অফিসে দুইটা করে খেয়ে চলে যেতাম। তো এই ওটমিলটা যেমন এনার্জি যোগায় সেরকমই কিন্তু খেতেও খুবই টেস্টি, খুবই টেস্টি। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই ওটমিলটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর বর্ষা বৃষ্টি এখনও থামতেছে না, হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, জানি না কি হবে। তো দোয়াই করি যেন এই ঘূর্ণিঝড় বা এই বৃষ্টিটা যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের অঞ্চলের কী খবর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটা নতুন ডেইলি ভ্লগে। আল্লাহ হাফিজ।